হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। আপনারা সবাই আশা করি ভালোই আছেন ঠাকুরের কৃপায়। তো আজ আসছে হচ্ছে ইন্দিরা একাদশী, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা একাদশী। তো ইন্দিরা একাদশী কবে এবং কিভাবে পালন করবেন তা আমি বিস্তারিতভাবে বলব। একাদশীর দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, এবং আঠাশটি জায়গার পালনের সময়সূচি আমি বলব। তো এবছর আর ভারত এবং বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশে আঠাশ তারিখে আঠাশে সেপ্টেম্বর পালন করতে হবে। তো ইন্দিরা একাদশী পালন করতে হবে বাংলায় হচ্ছে এগারোই আশ্বিন, এগারোই আশ্বিন আর শনিবার আঠাশে সেপ্টেম্বর। আর পালন করতে হবে বারোই আশ্বিন রবিবার আর উনত্রিশেই সেপ্টেম্বর, তা কিনা পাঁচটা সাতাশ থেকে সকাল নয়টা ছাব্বিশের মধ্যে, পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা সাতাশের মধ্যে। তো একাদশী ইন্দিরা একাদশী এমন একটা একাদশী যে একাদশীটা পালন করলে যদি পূর্বপুরুষের কেউ যদি কোনো নরক যন্ত্রণায় থাকে এবং তার নামে যদি অর্পণ করা হয় ইন্দিরা একাদশী পুণ্যফল, তাহলে সে নরক থেকেও উদ্ধার হয়। তারই এক দৃষ্টান্ত ইন্দিরা একাদশীর মধ্যে উল্লেখ করা আছে। তো একাদশী এর কি করে পালন করবে, একাদশীর পালন মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর দিন কি খাবেন, কি করবেন, কি করবেন না, এসব। এবং একাদশীর দিন এই ব্রত কথা, ইন্দিরা একাদশীর যে ব্রত কথাটা, এটা শ্রবণ করবে যদি বা পঠন করবে। যদি আপনাদের কাছে গ্রন্থটি থেকে থাকে তাহলে সেখান থেকে আপনারা পাঠ করে নেবেন, না হলে আমার এই ভিডিওটি দেখেও যদি আপনারা শ্রবণ করে নেন তাতেও অনেক ফল। তো ইন্দিরা একাদশী, তো একাদশীর আগের দিন যারা বৈষ্ণব নয়, অবৈষ্ণব, তো একাদশীর আগের দিন কি করবেন? নিরামিষ আহার গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রে দশটা বা এগারোটার মধ্যেই রাত্রি ভোজন সেরে দন্তমার্জন করে নেবেন। তারপরে একাদশীর দিন ভোরবেলা ঘুমের থেকে উঠবেন এবং প্রাতকার্য সমর্পণ করে ভগবানকে জাগরণ দেবেন, মঙ্গল আরতি করবেন, মঙ্গল আরতি করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, ভগবানের চরণে ফুল দিবেন, তুলসী পরিক্রমা করবেন আর তুলসী গাছে জল দিবেন। তুলসী গাছে জল তিনশো পঁয়ষট্টি দিনেই দেওয়া যায়, এর কোনো বাদ বিচার নেই। শুধু দ্বাদশীর দিনে তুলসী চয়ন নিষেধ আছে, তুলসী পাতা তোলা দ্বাদশীর দিনে নিষেধ আছে। তো আপনারা সবাই ভালো করে একাদশী পালন করুন। আর একাদশীর দিন যত বেশি পারবেন হরিনাম করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, গ্রন্থ পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন। আর যারা বৈষ্ণব এরা তো সবাই জানেই একাদশীর ব্যাপারটা, তাহলে যারা অবৈষ্ণব তাদের জন্যই বিশেষ করে এটা। যারা অবৈষ্ণব বলতে যারা নিত্য ভগবানের প্রসাদ গ্রহণ করে না, যারা ভগবানের নিত্য প্রসাদ গ্রহণ করেন তারা হচ্ছে বৈষ্ণব। আর যারা নিত্য প্রসাদ গ্রহণ করেন না, ভগবানের পূজা অর্চনা প্রত্যেকদিন করেন না, তাদেরকে এখানে অবৈষ্ণব বলে গণ্য করা হয়। তো আপনারা সবাই একাদশীর দিন একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর পরের দিন সঠিক সময়ে পালনটা সেরে নেবেন। ভোরবেলা পাঁচটা সাতাশ থেকে নয়টা ছাব্বিশের মধ্যে পালনটা সেরে নেবেন। তো পালনটাও সঠিক সময়ে পালন করাটাও কর্তব্য। তো একাদশী পরের দিনও আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অকথ্য কুকথ্য কথা মুখে বলবেন না, অবৈধ সঙ্গ করবেন না মানে যেখানে সেখানে যাবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম চা পান, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, তাস খেলবেন না, জুয়া খেলবেন না, অবৈধ সঙ্গ একদম বর্জন। একাদশী যারা করে অবৈধ সঙ্গ একদম করবেন না, মানে অকথা মুখে নানা রকম গালিগালাজ এসব একদম নিষেধ আছে। আর যত পারবেন ভগবানের নাম গুণগান কীর্তন করবেন। তো এটা আশ্বিন মাস, আশ্বিন মাসে দুধ দুধ খাওয়া নিষেধ আছে, বৈষ্ণবদের ক্ষেত্রে দুধ নিষেধ আছে। তো সবাই আশ্বিন মাসে দুধ ত্যাগ করাটাই ভালো। আর আপনারা গ্রহণ করবেন, বিশেষ করে যদি আপনারা নির্জলা একাদশী করতে পারেন তো খুবই ভালো। নির্জলা বলতে একাদশীর দিন ভোরবেলার থেকে শুরু করে মানে আর একদম একাদশীর দিন এবং একাদশীর পরের দিন পারণের সময়ের আগ মুহূর্ত পর্যন্ত আপনারা জল গ্রহণ করতে পারবেন, এটা হচ্ছে নির্জলা। আর যারা নির্জলা একাদশী গ্রহণ নির্জলা করতে পারেন না তারা ফল জল গ্রহণ করে একাদশী করতে পারেন।
তো সব থেকে ভালো ফল ফল জল গ্রহণ করে একাদশী পালন করা। আর তাও যদি না পারেন তাহলে আপনার অনুকল্প প্রসাদ তৈরি করে ভগবানকে অর্পণ করে আপনারা সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। যেমন খাওয়ার জন্যে আপনারা মিষ্টি আলু, আলু, তারপরে আছে বাদাম, কাঠবাদাম, খেজুর, তারপরে মিষ্টি কুমড়া, পেঁপে, কোয়াশ, এসব দিয়ে আপনারা সবজি তৈরি করে আপনারা অনুকল্প বানিয়ে ভগবান দিয়ে প্রসাদ দিতে পারেন। তো একাদশী, ইন্দিরা একাদশী। এখন এই ভিডিওতে আমি দিয়ে দেবো একাদশী, দেখে নেবেন একাদশীর পারণ মন্ত্র, সংকল্প। আর একাদশী আপনারা যারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। তো এখন ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিন মাসে এর একাদশী ইন্দিরা নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম বিপাকে নিম্নজনী লাভ করিয়াছেন এরূপ পূর্বপুরুষগণেরও উত্তম গতি লাভ হইয়া থাকে। ইহার মাহাত্ম্য শ্রবণ মাত্রেই সামবেদ বিহিত যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি দেশে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। যথাবিধি ধর্মানুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তাহার ধন ধান্য পূর্ব বিপুল সম্পত্তি ছিল এবং পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে কালযাপন করিতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা সর্বদা শ্রী গোবিন্দ নাম গানে নিমগ্ন থাকিতেন। একদিন রাজা দুগ্ধ ফেনী নিভ শয্যায় শায়িত আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ হইতে অবতরণ করিয়া তাহার নিকট উপস্থিত হইলেন। তাহার দর্শনে রাজা গাত্রস্থান করিয়া মুনিকে সহর্ষে যথাবিধি পাদ্য অর্ঘ্য দ্বারা পূজা করিলেন ও উত্তম আসনে উপবেশন করাইলেন। তৎপরে কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রে আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হইয়াছে। আপনার আগমনের কারণ জানাইয়া আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, অতি বিস্ময় করে এক কথা শ্রবণ করো। এক সময় আমি যমলোকে উপস্থিত হইয়াছিলাম, সেখানে যমরাজ সভায় দর্শন করিলাম। ধর্মশীল ধর্ম প্রবর্তক সত্যবন্তগণ ব্রতের অঙ্গহানি দোষ হেতু বৈশ্বানরের উপাসনা করিতেছেন।
তাহাদের মধ্যে তোমার পিতা ছিলেন। হে রাজন, তিনি আমাকে যে বাক্যগুলি বলিলেন তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো। তিনি বলিলেন, হে রাজ, হে ব্রাহ্মণ, মাহিষ্মতি দেশের রাজ মহারাজ ইন্দ্রসেনকে বলিবেন যে আমি বহু পুণ্যানুষ্ঠান করিলেও কোনো কারণবশত যমালয়ে আসিতে বাধ্য হইয়াছি। আপনি কৃপাপূর্বক তাহাকে সর্বপাপ নাশক ইন্দ্রা ব্রত পালন করিতে বলিবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হইয়া স্বর্গলোকে যাইতে সমর্থ হইব। এই কথা বলিবার উদ্দেশ্যে আমার এ স্থলে আগমন। হে রাজন, তোমার পিতার স্বর্গ গমনের জন্য তুমি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করো। রাজা বলিলেন, সেই ইন্দিরা ব্রতের বিধি কি এবং কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তাহা কৃপাপূর্বক আমায় বলুন। রাজা বলিলেন, সেই ইন্দিরা ব্রতের বিধি কি এবং কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তাহা কৃপাপূর্বক আমায় বলুন। শ্রী নারদ ঋষি কহিলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃস্নান করিবে এবং মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হইয়া অবগাহন স্নান করিতে হইবে। রাত্রিকাল ভূমিতে শয়ন করিতে হইবে। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমর্পণ করিয়া নিরাহারে থাকিবে এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করিবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এই রূপ ভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করিয়া পিতৃ উদ্দেশ্যে উক্ত ব্রতের ফল অর্পণ করিবে। পরদিন দ্বাদশী প্রাতকালে ভক্তি ভরে ভগবান শ্রী গোবিন্দ দেবের পূজা করিয়া ব্রাহ্মণগণকে ভোজন করাইবে এবং অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করিবে। হে রাজন, বিধিপূর্বক শ্রী হরি ও ভক্তগণের অর্চন করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হইতে মুক্তিলাভ করিয়া সত্বর বৈকুণ্ঠে গমন করিবে। দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ করিয়া অন্তর্হিত হইলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে যথাবিধি পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করিলেন। সেই সময় দেবলোক হইতে পুষ্ট পুষ্পবৃষ্টি হইতে লাগিল এবং তাহার পিতাও বিষ্ণুলোকে গমন করিলেন। রাজর্ষি ইন্দ্রসেন পশ্চাৎ নিজ পুত্রের নিকট রাজ্য সমর্পণ করিয়া স্বয়ং বিষ্ণুলোকে গমন করিলেন। তো এটা হলো ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য। তা আপনারা একাদশীর দিন এই ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করবেন এবং পঠন করবেন।
এটাতে অনেক অনেক ফল লাভ হয়। তো সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত। ভগবান সবারই মঙ্গল।